বাংলাদেশে ভোট বয়কটের ডাক হাসিনার, ফিরতে চলেছেন কি দেশে?
রাজনৈতিক খেলা কিন্তু জমে উঠেছে। রাজনৈতিক খেলা এই মুহূর্তে জমে একেবারে ক্ষীর।
এখন তো পুরা ধামাকা অবস্থা, বুঝছেন? এখন তো পুরা ধামাকা অবস্থা। এখন যে প্রশ্নগুলো আপনাদের মনের ভিতরে ঘুরপাক হচ্ছিল, যে প্রশ্নগুলো শোনার জন্য, যে প্রশ্নগুলো করার জন্য বাংলাদেশে হাজার হাজার সাংবাদিক দিনের পর দিন ওয়েট করছে, অন্তত শেখ হাসিনার মুখে শুনি, অন্তত হাসিনা আপার মুখে শুনি যে কি অ্যান্সারটা দেশে দেয়। তো সেই প্রশ্নের উত্তরগুলি সে শেখ হাসিনা দিয়েছে মাত্র দশ বারো ঘন্টা আগে।
কারণ ইউনূস সরকার টের পেয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর যে উদ্যোগ তা ঠেকানো না গেলে শেখ হাসিনাকে ঠেকানো মুশকিল।
আমি সাধারণত কাউকে বলি না যে আমার ভিডিও দেখতে, কিন্তু আজকে আমি হাত জোড় করে মিনতি করতেছি যে আজকে আপনারা আমার ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আপনারা জানবেন। দেখুন, এই মধ্যরাতে যখন আমি ভিডিও বানাচ্ছি তখন ফেসবুকে চলছে হা নার প্রতিযোগিতা। গণভোট কি নির্বাচনের আগে হবে না নির্বাচনের পরে হবে, এ নিয়ে ফেসবুকে চলছে চরম প্রতিযোগিতা, হা নাকি না।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ দুইটি ভিডিও ফুটেজ শেয়ার করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না। দর্শক, মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। দর্শক, চলে আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
আমি সাধারণত কাউকে বলি না যে আমার ভিডিও দেখতে, কিন্তু আজকে আমি হাত জোড় করে মিনতি করতেছি যে আজকে আপনারা আমার ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আপনারা জানবেন। দেখুন, এই মধ্যরাতে যখন আমি ভিডিও বানাচ্ছি তখন ফেসবুকে চলছে হা নার প্রতিযোগিতা। গণভোট কি নির্বাচনের আগে হবে না নির্বাচনের পরে হবে, এ নিয়ে ফেসবুকে চলছে চরম প্রতিযোগিতা, হা নাকি না। বিএনপি আওয়ামী লীগ বলতেছে না, আবার জামাত এনসিপি বলতেছে হ্যাঁ। কিন্তু এর ভিতরে পলাতক লীগের যে কি কার্যক্রম চলছে দর্শক, যখন বাংলাদেশে এই জামাত বিএনপি এনসিপির ভিতরে রাজনৈতিক দ্বন্দ্ব চরম আকারে বিরাজ করতেছে, তখনই শুরু হয়েছে পলাতক লীগের গোপন কার্যক্রম, সেই ভয়ঙ্কর কার্যক্রম। আপনারা শুনলে চমকে উঠবেন। আচ্ছা, আমাদেরকে প্রশ্ন করি যে আজকে এই একই দিনে একই দিনে শেখ হাসিনা তিনটা বিদেশি নিউজ এজেন্সিতে একসঙ্গে ইন্টারভিউ দিল, এটা কি আপনারা নর্মাল মনে করেন? আমি করি না দর্শক, এটা কোনোদিনই নর্মাল হতে পারে না। এএফপি, the independence, Reuters, তিনটা বিদেশি চ্যানেলে তিনি একসঙ্গে ইন্টারভিউ দিয়েছেন। এবং আপনারা যদি দেখেন ইন্টারভিউগুলো, এই ইন্টারভিউতে কিন্তু তিনটা ইন্টারভিউ একই দিনে একই সময়ে প্রচারিত হলো এবং তিনটাই বলেছে যে পতনের পর এই প্রথম হাসিনার ইন্টারভিউ, এবং তিনটা ইন্টারভিউ বলেছে যে হাসিনাকে ইমেল করেছে এবং হাসিনা রিপ্লাই দিয়েছে। এখন হাসিনার ইমেল অ্যাড্রেস কি, রিপ্লাই দিল কোথায়, এগুলো আমরা কিভাবে বুঝবো? এবং এই ইমেল যে হাসিনা রিপ্লাই দিয়েছে এটা বুঝবো কিভাবে? আরে ভিডিও না হোক অন্তত অডিও তো বলতে পারতো, তাও তো পারতো, তাও না। এবং এই তিনটা ইন্টারভিউ তো তিনটা নিউজ এজেন্সি, তিনজন ভিন্ন ভিন্ন সাংবাদিক ইন্টারভিউ নিয়েছে, কিন্তু এই তিনটা ইন্টারভিউ এএফপি, ইন্ডিপেন্ডেন্স, রয়টার্স পাশাপাশি রাখলে আপনারা দেখবেন ইস্যু সিলেকশন, ভাষা, শব্দচয়ন, স্টাইল অনেক ক্ষেত্রেই হুবাহু এক, এবং এর বাইরেও আরো কিছু প্যারা এবং থিমে যে শব্দচয়ন করা হয়েছে এগুলো সম্পূর্ণ এক। কিভাবে হয়? আচ্ছা, দুইটা পত্রিকার সংবাদ একরকম হতেই পারে, কিন্তু যখন তিনটা পত্রিকার সংবাদই হুবাহু একই বাক্য একাধিকবার ব্যবহার করা হয় তখন কোনো বোঝার অপেক্ষা থাকে না যে এগুলো শেখ হাসিনার লবিস্ট ফার্ম করেছে। আওয়ামী লীগ যেই অ্যাসালমের হাজার হাজার কোটি টাকা দিয়ে যে লবিস্ট ফার্ম নিয়োগ করেছে, সেই লবিস্ট ফার্মগুলোই এগুলো বড় বড় বার্তা সংস্থাকে টাকা দিয়ে করাচ্ছে। যেখানে তারেক রহমান পনেরো বছরে একটা মিডিয়াতে ইন্টারভিউ দিতে পারেনি, সেখানে হাসিনা এই পলায়নের এক বছরের ভিতরেই তিনটা মিডিয়াতে ইন্টারভিউ দিয়ে ফেলেছে অলরেডি। আপনারা এই মধ্যরাতে ফেসবুকে আছেন হ্যাঁ অথবা নার প্রতিযোগিতায়। দর্শক, এই ইন্টারভিউগুলো একটাও কিন্তু হাসিনা দেয়নি, এগুলো ওই লবিস্ট ফার্মগুলো হাসিনার পক্ষ হয়ে উত্তর রেডি করে ওই বার্তা সংস্থাগুলোর কাছে পৌঁছে দিয়েছে এবং বার্তা সংস্থাগুলো এগুলো ছাপিয়েছে এবং এর জন্য এই লবিস্ট ফার্মগুলো প্রচুর টাকা পয়সা খরচ করেছে একই দিনে হাসিনার তিনটে ইন্টারভিউ এই বড় বড় তিনটা মিডিয়াতে দেওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে এই লবিস্ট ফার্মগুলোর উদ্দেশ্য কি, কেন তারা এগুলো করতেছে? এবং কেঁচো খুঁড়তে বেরিয়ে গেল সাপ। আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম বিস্তারিত যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দেশে বিদেশে প্রচুর লবিস্ট নিয়োগ করেছে, এমনকি বিদেশি বিভিন্ন রাষ্ট্রের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি তাদেরকে পর্যন্ত নিয়োগ দিয়েছে। এবং বর্তমানে তিনটি লবিস্ট ফার্ম শেখ হাসিনার কাজ করতেছে। একটা হচ্ছে ব্রিটিশ প্যালাটাইন কমিউনিকেশন। এই প্যালাটাইন কমিউনিকেশন লবিং ফার্মের সঙ্গে চুক্তি হয়েছে এই বছরের সেপ্টেম্বর মাসে। আর স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোমেসি, এটা একটা লবিস্ট ফার্ম, এটার সঙ্গে চুক্তি হয়েছে গত বছরের সেপ্টেম্বরে এবং অর্থায়ন করতেছেন সজীব ওয়াজেদ জয়ের মালিকানাধীন ওয়াজেদ কনসাল্টিং ইনক। এটা হচ্ছে একটি আমেরিকান লবিস্ট ফার্ম। এর বাইরে আছে ডাউটি স্ট্রিট চেম্বার, যুক্তরাজ্যের অন্যতম একটা বিখ্যাত law firm Doughty Street Chambers. এবং এটা নিয়েই এখন আমি কথা বলবো যে আসলে কি ঘটতেছে। আমরা যদি তার আগে শেখ হাসিনার এই ইন্টারভিউর উপরে বাংলাদেশের পত্রিকাগুলো যে রিপোর্ট করেছে তার দুইটা পড়ে শোনাই। সেখানে একটাই তিনি লিখেছেন, রয়টার্সকে শেখ হাসিনা তিনি বা তার পরিবারের কেউ আর আওয়ামী লীগ নেতৃত্বে নাও থাকতে পারেন। মানে কি আবেগ ঘন কথা। আবার মানব জমিনে লিখেছে যে ক্ষমা চাইবেন না, দেশে ফেরার এখনো পরিকল্পনা নেই। তার মানে হচ্ছে যে মোদ্দা কথা, তিনি ভারতেই থাকবেন, দেশে ফিরবেন না এবং তার পরিবারের কেউ আর রাজনীতি নাও করতে পারেন। তার মানে হচ্ছে যে তিনি আসলে বাংলাদেশ থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন। কিন্তু আসলে কি তাই? আসলে কিন্তু তা না দর্শক। তাই হতো তাহলে একশো, দুইশো, তিনশো, পাঁচশো কোটি টাকা ব্যয় এই সব লবিং ফার্মগুলো তারা নিয়োগ করতেন না। এবং সেই লবিং ফার্মের ভিতরে আজকে বলবো সেই ডাউটি স্ট্রিট চেম্বার্স, সেই ডাউটি স্ট্রিট চেম্বার্স, সেই ডাউটি চেম্বার্স গত চব্বিশে অক্টোবর, মানে এই মাসের চব্বিশ তারিখে নেদারল্যান্ডে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনালে তারা আনুষ্ঠানিকভাবে মামলার আবেদন করেছে ইউনূস সরকারের বিরুদ্ধে। হ্যাঁ দর্শক, ইউনূস সরকারের বিরুদ্ধে। আমরা যদি ডাউটি স্ট্রিট চেম্বার্সের ওয়েবসাইটে চলে যাই, সেখানে নিউজ সেকশনে লেখা আছে Article fifteen communication filed with the prosecutor of the International Criminal Court in relation to alleged crimes against humanity of murders and imprisonment of person associated with the Awami League in Bangladesh. এটা হেডলাইন করেছে। তো এটার বিস্তারিত আমি আপনাদেরকে পড়ে শোনাই। এবং এই মামলাটা শেখ হাসিনার পক্ষে কে করেছে? এটা শেখ হাসিনার পক্ষে করেছে স্টিফেন পাওয়েলস ক্যাসি। ক্যাসি হচ্ছে কিংস কাউন্সিল, মানে ক্যাসি হচ্ছে ব্যারিস্টারের উপরের পদ। যেই সব আইনজীবীরা অনেক বড় বড় মামলা লড়ে এবং ঐতিহাসিক ঐতিহাসিক অনেক মামলা জিতে, তাদেরকে ব্রিটিশ রাজা বা রানী সম্মানিত হয়ে কেসি উপাধি দেয়, মানে কিংস কাউন্সিল। সে এই কিংস কাউন্সিল উপাধিপ্রাপ্ত স্টিফেন পাওয়েলস। এখানে লেখা আছে is a specialist criminal lawyers with particular expertise in international crime extradition and human rights. অনেক বড় আইনজীবী, কোনো সন্দেহ নাই। তো এই ধরনের আইনজীবীকে আসলে কোটি কোটি টাকা দেওয়া লাগে, সেই টাকা দিয়ে হায়ার করেছে এবং সে ইউনূস সরকারের বিরুদ্ধে শেখ হাসিনার পক্ষ নিয়ে নেদারল্যান্ডের হেগের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার আবেদন করেছে। এবং বাংলাদেশ এই যে নেদারল্যান্ডের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে সংবিধি, সেই সংবিধিতে বাংলাদেশ দুই হাজার দশ সালের মার্চের তেইশ তারিখে সই করেছে। তার মানে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে কোনো আদেশ বাংলাদেশ মানতে বাধ্য এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যে তদন্তই করুক না কেন বাংলাদেশ সরকারকে পূর্ণ সহযোগিতা করতে হবে। এ বিষয়ে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ। এই সাইনটা করেছে দুই হাজার দশ সালের মার্চের তেইশ তারিখে। বাংলাদেশও কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের এই সংবিধিতে সাইন করা একটি সদস্য রাষ্ট্র। সেই কোর্টে হাসিনা মামলা করেছে ইউনূস সরকারের বিরুদ্ধে ব্রিটিশ আইনজীবী কর্তৃক। অভিযোগ হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে চরম মানবাধিকার লঙ্ঘন। আমি আপনাদেরকে মামলার যে এফআইআর আছে ওটা একটু পড়ে শুনাই, আমি বাংলাতে অনুবাদ করে নিয়েছি। এখানে লিখেছে যে বাংলাদেশে আওয়ামী লীগের সাথে জড়িত ব্যক্তিদের হত্যা এবং কারাদণ্ডের অভিযোগে নেদারল্যান্ডের হেগে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্টের প্রসিকিউটরের কাছে আর্টিকেল ফিফটিন ধারায় মামলার আবেদন দায়ের করেছেন। লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সের স্টিভেন পাওয়েলস কেসি আওয়ামী লীগের পক্ষে আর্টিকেল ফিফটিন ধারায় মামলার আবেদন দায়ের করেছেন, যাতে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে বাংলাদেশের বিক্ষোভের পর আওয়ামী লীগের কর্মকর্তা এবং শেখ হাসিনার প্রাক্তন সরকারের সাথে জড়িত বলে মনে করা হয় এমন অন্যান্যদের বিরুদ্ধে আদালতের এখতিয়ারের মধ্যে সংঘটিত প্রতিশোধমূলক সহিংসতা তদন্ত শুরু করার জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটরকে অনুরোধ করা হয়েছে। বাংলাদেশ দুই হাজার দশ সালের তেইশে মার্চ তারিখে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের রোম সংবিধি অনুমোদন করে এবং পহেলা জুন দুই হাজার দশ তারিখে বাংলাদেশের জন্য এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সংবিধি কার্যকর, যেটা একটু আপনাদেরকে আমি বললাম। মামলার আবেদনে বলা হয়েছে যে এটা বিশ্বাস করার যুক্তিসঙ্গত ভিত্তি রয়েছে যে কথিত অপরাধগুলি হত্যা, কারাদণ্ড এবং নিপীড়নের মতো মানবতা বিরোধী অপরাধের সমান, যা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটর কর্তৃক তদন্ত শুরু হওয়া প্রয়োজন। বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে ঘটে যাওয়া এই অপরাধগুলির প্রকৃত তদন্ত বা বিচারের কোনো বাস্তব সম্ভাবনা নেই এবং মনে করা হয় যে আওয়ামী লীগের উপর যারা অপরাধ করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, তারা দায় মুক্তি পেয়ে যাবে। মামলার আবেদনে বলা হয় যে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে চারশো জন আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যার অভিযোগ তুলে ধরা হয়, যার মধ্যে অনেকেই হিংসাত্মক জনতা বা মব কর্তৃক পিটিয়ে হত্যা এবং গণপিটুনির মাধ্যমে নিহত হয়েছে। মামলার আবেদনে সাক্ষীর সাক্ষ্য, ভিডিও এভিডেন্স সহ আরো নানা সাপোর্টের ডকুমেন্ট সংযুক্তি করা হয়, যা আওয়ামী লীগ সমর্থকদের উপর নৃশংস হত্যাকাণ্ডের বিবরণ সহ উল্লেখ করা হয়। মামলার আবেদনে আরো একটি ধরন বর্ণনা করা হয়েছে, যেখানে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অথবা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত মনে করা হয় সন্দেহে এমন ব্যক্তিদের কোনো ধরনের প্রমাণ ছাড়াই গ্রেপ্তার করা হয়েছে এবং জামিন বা অভিযোগ ছাড়াই কারাগারে পাঠানো হয়েছে। শুধু তাই নয়, রাজনীতিবিদ, বিচারক, আইনজীবী, সাংবাদিক, সেই সাথে আওয়ামী লীগের সঙ্গে সামান্য সম্পৃক্ত ব্যক্তিরা যেমন অভিনেতা, গায়করাও বিনা অপরাধে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। মামলার আবেদনে আরো বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের পর পঁচিশ জন আওয়ামী লীগ নেতা পুলিশ এবং কারা হেফাজতে মারা গেছেন। কারা কর্তৃপক্ষ বলতেছে যে হৃদরোগ আক্রান্ত হয়ে মারা গেছে, কিন্তু সেই সব ব্যক্তিদের মৃতদেহে নির্যাতনের চিহ্ন দেখা গিয়েছে এবং যার ছবি এবং প্রমাণাদি সংযুক্ত করা হয়েছে। মামলার আবেদনে ব্যাখ্যা করা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে, মানে গত ফেব্রুয়ারিতে অনির্বাচিত ইউনূস সরকার তাদের ভাষায় আওয়ামী ফ্যাসিবাদ মোকাবেলার লক্ষ্যে অপারেশন ডেভিল হার্ট শুরু করে এবং পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ উদ্যোগে পরিচালিত এই অভিযানে বারো দিনের মধ্যে আঠারো হাজার আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। মামলার আবেদনে আরো বলা হয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর মানবাধিকার লঙ্ঘনে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনা বা মামলার পথ বন্ধ করতে যাচ্ছে ইউনূস সরকার। মামলার আবেদনে আরো উল্লেখ করা হয়েছে যে চোদ্দই অক্টোবর, মানে এই মাসের চোদ্দ তারিখে অন্তর্বর্তীকালীন সরকার একটি দায় মুক্তি আদেশ জারি করে। সেই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছিলেন যে যারা এই জুলাই আন্দোলন সফল করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছেন তারা দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট পর্যন্ত তাদের কোনো কর্মকাণ্ডের জন্য বিচার, গ্রেপ্তার বা হয়রানির সম্মুখীন করা যাবে না, তাদেরকে দায় মুক্তি দেওয়া হলো। মামলার আবেদনে আরো উল্লেখ করা হয়েছে যে এই ধরনের একতরফা দায় মুক্তির বিধান কেবল দায় মুক্তির দিকে পরিচালিত করে তাই না, বরং আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর হামলায় অপরাধীদের প্রতি রাষ্ট্রীয় সমর্থনেরও ইঙ্গিত দেয়। যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে বাংলাদেশে তদন্ত এবং বিচার হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই ন্যায় বিচারের জন্য সবচেয়ে ভালো সুযোগ হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটরের তদন্ত শুরু করা। মামলার আবেদনে আরো বলা হয়েছে যে এই অপরাধ তদন্তের মাধ্যমে সন্দেহভাজনদের ব্যক্তিগত অপরাধ চিহ্নিত করা সম্ভব। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পরিস্থিতিতে এইরকম প্রতিশোধমূলক অপরাধ একটি তীব্র সমসাময়িক উদ্বেগের বিষয়। মামলার আবেদনে যুক্তি দেওয়া হয়েছে যে এই ধরনের অপরাধগুলি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের এখতিয়ারের মধ্যে রয়েছে এবং ন্যায় বিচারের স্বার্থে প্রসিকিউটরের উচিত অনতিবিলম্বে তদন্ত শুরু করা। তো এই হচ্ছে মামলার আবেদনপত্র। দর্শক দেখুন আপনারা যে আওয়ামী লীগ কোথায় কোথায় চলে গিয়ে তাদের এই অবৈধ টাকাগুলো বিভিন্ন জায়গায় একদম পানির মতো ঢালতেছে, বালতি ভরে ভরে ঢালতেছে। আর আমরা আছি কি নিয়ে? আমরা আছি গণভোট নিয়ে, হ্যাঁ নিয়ে, না নিয়ে। আজকে একটা কথা বলি, যেই রাজনৈতিক দল এই জুলাইকে সমর্থন করবে না তারা বাংলাদেশে টিকবে না। এই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদকে সম্মান করতে হবে, জুলাই সনদকে সংবিধানে স্থান দিতে হবে। আমি যখন এই ভিডিও বানাচ্ছি তখন ফেসবুকে হ্যাঁ নাকি না এর প্রতিযোগিতা চলতেছে যে গণভোট হবে কি হবে না। বিএনপি আওয়ামী লীগ এক পক্ষে আর জামাত এনসিপি অন্য দলের পক্ষে। আজকে বিএনপি বলে যে আমার নোট অফ ডিসেন্ট কই। আচ্ছা, এই যে জুলাই আন্দোলনটা, এটা যদি সনদ আকারে প্রকাশিত হয়, সংবিধানে স্থান পায় এবং পরবর্তীতে যারাই বাংলাদেশে রাজনীতি করবে তারাই এই জুলাই অভ্যুত্থানের উপর শ্রদ্ধা প্রদর্শন করে এবং এই জুলাই সনদের মূল নীতিগুলো মেনে রাজনীতি করে, এরকম বাংলাদেশই আমরা চাই। এই যে বিএনপি প্রধান কিছু কিছু জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে এবং যার ফলে আজকে এই জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, এটা কিন্তু ভালো লক্ষণ না। ওদিকে যখন এই বিএনপি, জামাত বা এনসিপি নিজেদের ভিতরে জুলাই সনদ নিয়ে বা অন্যান্য ইস্যু নিয়ে তারা ঝগড়া করতেছে, ওদিকে হাসিনা আবার একসঙ্গে তিনটা পত্রিকায় ইন্টারভিউ দিয়ে আবার ওই নেদারল্যান্ডের ক্রিমিনাল কোর্টে মামলা করেও দিয়েছে, আর ওনারা এখনো ওই জুলাই সনদ নিয়ে আছে। আমার কিছু বলার নাই দর্শক, আমার কিছু বলার নেই।
আপনারাই মন্তব্যে জানান আপনাদের কি বলার আছে। ধন্যবাদ।
শেখ হাসিনা ইন্ডিপেন্ডেন্ট এবং রয়টার্স দুই সাক্ষাৎকারেই পরিষ্কারভাবে বলেছেন যে আওয়ামী লীগ ভবিষ্যতের রাজনীতিতে ফিরবে। রয়টার্সকে তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে তাই নয়, আওয়ামী লীগকে তিনি দেখেন ভবিষ্যৎ বাংলাদেশে সরকারি দল অথবা বিরোধী দল হিসেবে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে। তার মানে শেখ হাসিনা অত্যন্ত আত্মবিশ্বাসী যে আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে ছাড়া হতে পারছে না, আওয়ামী লীগকে ছাড়া হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আর আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সরকারি দল বা বিরোধী দল হিসেবেই ভবিষ্যৎ বাংলাদেশে ফিরছে। শেখ হাসিনা আওয়ামী লীগকে অগ্রহণযোগ্য, নির্যাতক, অত্যাচারী শাসক কিংবা এক রকমের বিচারের মুখোমুখি হতে যাওয়া, যে এক ঘরে হয়ে যাওয়া একটা রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তি হিসেবে শেখ হাসিনা বা শেখ হাসিনার দল আওয়ামী লীগকে কিছুতেই পরিণত করতে পারে নাই ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের সরকার আরো বিব্রত, ক্ষুব্ধ, কারণ এর মানে দাঁড়াচ্ছে এতদিন যে শেখ হাসিনা সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন নাই সেটাও আসলে শেখ হাসিনা নিজ ইচ্ছায় বা নিজ সিদ্ধান্তেই দেন নাই, তিনি যখন সাক্ষাৎকার দিতে চেয়েছেন। তার মানে সংবাদ মাধ্যমের সঙ্গেও সাংবাদিকের সঙ্গেও শেখ হাসিনা অবারিতভাবে দেখা করতে পারছেন তার দিল্লির বাসভবনে বসে। রয়টার্স ইঙ্গিত দিয়েছে তিনি দিল্লির ঐতিহাসিক লোধি গার্ডেন এলাকায় থাকেন, কারণ রয়টার্স তার যে প্রতিবেদন সেখানে এটাও লিখছে যে সেই লোধি গার্ডেন এলাকায় রয়টার্সের কোনো একজন প্রতিবেদক তাকে নিরাপত্তা রক্ষীদের সহ একরকমের হাঁটতে বেরোতে দেখেছে। ইউনূস সরকার আরো বিব্রত এবং বিরক্ত এ কারণে যে শেখ হাসিনা এমন একটা পরিস্থিতিতে যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের আরো বেশি গ্রেফতারের নির্দেশনা দেওয়া হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার তরফে কোন রকম রাগঢাক না করে, এবং কেন ঝটিকা মিছিল থামানো যাচ্ছে না তা নিয়ে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক চাপে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ডক্টর ইউনূস থেকে শুরু করে সরকারের কর্তা ব্যক্তিরা সেগুলো নিয়ে কোনো রাগঢাক করছেন না। এবং আওয়ামী লীগের রাজনীতিকে কি করে একেবারে নিষিদ্ধ করেও যে রাজনীতি থামানো যাচ্ছে না, যাদের যেই দলের মিছিল থামানো যাচ্ছে না সেই দলটিকে কি করে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে বাংলাদেশে, তা নিয়ে যখন সরকার ব্যতিব্যস্ত তখন শেখ হাসিনা রীতিমতো সাক্ষাৎকার দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলছেন যে তার দলের অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না, কারণ তার দল অংশ না নিলে যে সরকার সেই নির্বাচনের ফলে গঠিত হবে সেই সরকার কোনো বৈধতা পাবে না। এবং তিনি বলছেন তার দলের যে লাখ লাখ কোটি কোটি সমর্থক আছেন তারা কিছুতেই এই নির্বাচনে ভোট দিতে যাবেন না। শেখ হাসিনা ইন্ডিপেন্ডেন্ট এবং রয়টার্স দুই সাক্ষাৎকারেই পরিষ্কারভাবে বলেছেন যে আওয়ামী লীগ ভবিষ্যতের রাজনীতিতে ফিরবে। রয়টার্সকে তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে তাই নয়, আওয়ামী লীগকে তিনি দেখেন ভবিষ্যৎ বাংলাদেশে সরকারি দল অথবা বিরোধী দল হিসেবে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে। তার মানে শেখ হাসিনা অত্যন্ত আত্মবিশ্বাসী যে আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে ছাড়া হতে পারছে না, আওয়ামী লীগকে ছাড়া হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আর আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সরকারি দল বা বিরোধী দল হিসেবেই ভবিষ্যৎ বাংলাদেশে ফিরছে। এমন আত্মবিশ্বাস স্বভাবতই ইউনূস সরকারকে এই সময়ে বিশেষভাবে ক্ষুব্ধ করেছে, চমকে দিয়েছে, আরো উদ্বিগ্ন করেছে। কারণ ইউনূস সরকারের নিজের ভেতরেই নির্বাচনটা তারা শেষ পর্যন্ত করতে পারবেন কিনা এ নিয়ে একটা ভয় ছড়ানোর বিষয় কাজ করছে। মানে আমি যেমন অনেক ক্ষেত্রে বিশ্বাসই করি না যে ইউনূস সরকার নির্বাচন আয়োজনে সত্যি সত্যি আগ্রহী বা নির্বাচন আয়োজনের বিষয়টিকে তাদের মূল লক্ষ্য হিসেবে আদৌ ভাবছে, মানে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন দেবে ইউনূস সরকার। কিন্তু ইউনূস সরকার দেখেন উল্টো দিকে ভয় দেখাচ্ছেন। ডক্টর ইউনূস উপদেষ্টা পরিষদের একটা যে বিশেষ সভা করেছেন বুধবারেও, সেখানেও তিনি বলেছেন যে নানা শক্তি নাকি এই নির্বাচন ঠেকাতে কাজ করতে পারে এবং নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। এবং তিনি বলেছেন ছোট কোনো শক্তি নয়, বড় বড় শক্তি নাকি নির্বাচন ঠেকাতে কাজ করতে পারে। মানে আমার মনে প্রশ্ন জেগেছে, ছোট শক্তি কি ভারত, বড় শক্তি কি তাহলে আমেরিকা? মানে শুধু ভারতই তার মানে ইউনূস সরকারের নির্বাচন বানচাল করতে চাইছে না, আরো বড় বড় শক্তি আমেরিকাও এখন নির্বাচন বানচাল করতে চাইছে। প্রেস সচিব শফিকুল আলম এই খবর জানাতে সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছেন যে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রচারের সময় যাতে তার বিরুদ্ধে যেসব অভিযোগ এসেছে সেসব অভিযোগের কনটেক্সট, মানে খুনের কনটেক্সট যাতে ভুলে না যান। কিন্তু প্রেস সচিব শফিকুল আলম নিশ্চয়ই এটাও ভুলে গেছেন যে শেখ হাসিনার সাক্ষাৎকারগুলো কোনো স্থানীয় সংবাদ মাধ্যমে বা কোনো বাংলাদেশি বংশোদ্ভূত বা বাংলাদেশের কোনো সাংবাদিকের মাধ্যমে প্রচারিত হচ্ছে না, বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম এমন সাহস করছে না। আন্তর্জাতিক শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো কৌতূহলী, আগ্রহী এবং তারা প্রস্তুত শেখ হাসিনার সাক্ষাৎকার গ্রহণে। এবং শেখ হাসিনা এই সাক্ষাৎকার দেওয়ার পরে এটা একেবারে নিশ্চিত যে শেখ হাসিনা এটা সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি চুপ থাকবেন না এবং তিনি তার যে অবস্থান সেটা বারবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আন্তর্জাতিক পরিসরে পরিষ্কার করবেন। তিনি পরিষ্কার করে বলেছেন, একদিকে যেমন যত প্রাণহানির ঘটনা ঘটেছে প্রত্যেকটি প্রাণহানির জন্য তিনি শোকাহত, মর্মাহত, তেমনি কোনোভাবেই তিনি এই প্রাণহানির জন্য তার ব্যক্তিগত দায় স্বীকার করতে প্রস্তুত নন, কারণ তিনি কখনোই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের দিকে গুলি ছোড়ার নির্দেশ দেন নাই বা কোনো রকম বল প্রয়োগের নির্দেশ তার দিক থেকে আসে নাই। শেখ হাসিনা পরিষ্কারভাবে তার যে বিচারের প্রক্রিয়া চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেটাকে ক্যাঙ্গারু কোর্ট হিসেবে অভিহিত করেছেন, সেটাকে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাট্যমঞ্চ হিসেবে অভিহিত করেছেন এবং তিনি বলেছেন তাকে সেখানে ফাঁসি দেওয়া হলো কি হলো না তা নিয়ে তিনি বিস্মিত বা ভীত কোনোটিই নন। শেখ হাসিনা বরং আন্তর্জাতিক পরিসরে বিশ্বকে প্রশ্ন করেছেন, বিশ্ব সম্প্রদায়কে প্রশ্ন করেছেন যে একটা ভয়াবহ সহিংস বিক্ষোভ চলাকালে তার উপর যে সাংবিধানিক দায়িত্ব ছিল দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার, দেশের মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার, সেটা রক্ষা করতে গিয়ে গুড ফেইতে, সরল বিশ্বাসে তিনি বা তার সরকার যে ভূমিকা রেখেছেন তার জন্য গণতান্ত্রিকভাবে নির্বাচিত তার সরকারকে বা তাকে কি বিচারের মুখোমুখি করা যায়, এই প্রশ্নগুলো তিনি তুলেছেন। এবং মনে রাখবেন, ইউনূস সরকার বিশেষভাবে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন শেখ হাসিনার এসব প্রশ্ন তোলায় এবং শেখ হাসিনা কেন ক্ষমা চান নাই, ক্ষমা চান নাই এই নিয়ে যে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এই সাক্ষাৎকারগুলো থেকে নিয়ে সেই শিরোনাম করতে ব্যস্ত হয়ে পড়েছেন, তার একটা বড় কারণ হচ্ছে এই যে শেখ হাসিনার তরফে, আওয়ামী লীগের তরফে আন্তর্জাতিক পরিসরেও বিভিন্ন জায়গায় পাল্টা অভিযোগ এনে বলা হচ্ছে যে যে পরিমাণ নির্বিচার মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতি, তা নিয়ে যাতে ইউনূস সরকারকে প্রশ্নের মুখোমুখি করা হয়। এবং Human Rights Watch, Committee to Protect Journalist সহ বিশ্বের শীর্ষস্থানীয় মানবাধিকার সংস্থাগুলো যে ইউনূস সরকারকে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে ঢালাও মামলা তুলে নিতে বলেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে নির্বিচার গ্রেফতার, তাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে না দেওয়ার অভিযোগে অভিযুক্ত করেছে ইউনূস সরকারকে এবং তারা জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ইউনূস সরকারের প্রতি নজর দিতে বলেছে এ ধরনের ঢালাও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঠেকানোর জন্য। এই অবস্থায়, এমন পরিস্থিতিতে শেখ হাসিনার এই আনঅ্যাপোলজেটিক, মানে তিনি ব্যক্তিগত দায় তার বিরুদ্ধে প্রমাণ করা যাবে না এবং একটা সহিংস বিদ্রোহ দমনে তার পদক্ষেপকে বিচারের মুখোমুখি করা যাবে না, এই যুক্তিগুলো যখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তুলে ধরছেন তখন একেবারে ক্ষুব্ধ, বিব্রত, ব্যতিব্যস্ত হয়ে পড়েছে ইউনূস সরকার। কারণ ইউনূস সরকার টের পেয়েছে যে একদিকে যেমন বাংলাদেশের সংবাদ মাধ্যমকে কিংবা বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমকেও হয়তোবা ধমকে কিংবা প্রাযুক্তিক সুযোগ সুবিধা ব্যবহার করে ইউনূস সরকার দমিয়ে রাখতে পারেন, কিন্তু আন্তর্জাতিক পরিসরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শেখ হাসিনার প্রতি আগ্রহ নষ্ট না করা গেলে বা শেখ হাসিনার প্রতি কৌতূহল, আগ্রহ এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা জানতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর যে উদ্যোগ তা ঠেকানো না গেলে শেখ হাসিনাকে ঠেকানো মুশকিল। শেখ হাসিনা বলে দিয়েছেন অবশ্য আওয়ামী লীগকে কিছুতেই ঠেকানো যাবে না, আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশের রাজনীতিতে। এবং বাংলাদেশের সংবাদ মাধ্যম বলছে বটে যে আপা আর ফিরবেন না, আমার দেশ এমন শিরোনাম করেছে রয়টার্স থেকে। শেখ হাসিনা প্রত্যেকটি সাক্ষাৎকারে সুনির্দিষ্টভাবে বলেছেন শেখ হাসিনা ফিরবেন বাংলাদেশে। তার দল সহ একটা অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের পর যে নির্বাচিত সরকার আসবে সেই সরকার যখন সাংবিধানিক শাসন আবারও প্রতিষ্ঠা করবে এবং বাংলাদেশে আইনের শাসন আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে তখন শেখ হাসিনা ফিরবেন। শেখ হাসিনা আত্মবিশ্বাসী, তার দলকে সহই নির্বাচন হবে এবং সেই নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার অথবা বিরোধী দলে সংসদে বসবে।
রাজনৈতিক খেলা কিন্তু জমে উঠেছে, রাজনৈতিক খেলা এই মুহূর্তে জমে একেবারে ক্ষীর। তবে পরিস্থিতি কিন্তু মোটেও ভালো মনে হচ্ছে না, পরিস্থিতি কিন্তু ব্যাপক ঘোলাটে হচ্ছে এবং সেই পরিস্থিতি সহিংসতায় রূপ নিতে পারে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, বিএনপির নেতারা হতাশা প্রকাশ করছে। বিএনপি এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম এবং ঐক্যমত কমিশনের কার্যক্রম নিয়ে হতাশ হতাশা প্রকাশ করছে। আমরা কিন্তু পূর্বে থেকেই বলার চেষ্টা করেছি, আলী রিয়াজের নেতৃত্বে যে ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে, এই ঐক্যমত কমিশন রাজনৈতিক অঙ্গনের জন্য একটি বড় অঘটনের কারণ হতে পারে। অনেক দিন পর, অনেক আলোচনা সমালোচনার পর এখন এই মুহূর্তে শেষের দিকে এসে এই ঐক্যমত কমিশন নিয়ে বড় প্রশ্ন তুলেছে, ঐক্যমত কমিশনের কার্যক্রম নিয়ে এবং অন্তর্বর্তী সরকারকে নিয়ে ব্যাপক হতাশা প্রকাশ করছে বিএনপি। এখন বিএনপি বুঝতে পেরেছে ঐক্যমত কমিশন আদতে কোনো ঐক্য তৈরি করে নাই, আরো বেশি বিভাজন তৈরি করেছে। তারা পূর্বে থেকে যেগুলো নির্ধারণ করে রেখেছিল, যেভাবে সংস্কার করার জন্য তারা মনস্থির করেছিল, সেভাবেই তারা সংস্কার করবে, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন করবে। আর রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা হয়েছে, ঐক্যমত কমিশন যে বারংবার ডেকে তাদের সাথে আলোচনা করেছে, এটি সাজানো নাটক। আসলে তারা যেটি পূর্ব থেকে নির্ধারণ করেছে, মেটিকুলাস ডিজাইন যেভাবে সাজানো হয়েছে, ঠিক সেভাবেই এখন সেটি বাস্তবায়িত হচ্ছে। অনেকদিন পর এসে বিএনপি হতাশ, বিএনপি ভাবছে এই অন্তর্বর্তী সরকার এবং ঐক্যমত কমিশন বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের সাথে তামাশা করেছে, প্রতারণা করেছে।
তবে বিএনপি যখন বুঝতে পেরেছে, যখন প্রকাশ করেছে, তখন কিন্তু সময় অনেক অতিবাহিত হয়েছে। এখন কিন্তু লাস্ট স্টেজে আছে, এখন বুঝেও তেমন কিছু করার নাই বলে অনেকে মনে করছে। আজকে বিএনপির পক্ষ থেকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য তুক্কর রাজনীতিবিদ, যিনি ঐক্যমত কমিশনের সাথে বারংবার আলোচনা করেছেন, ঐক্যমত কমিশনের বৈঠকে অংশগ্রহণ করেছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, সেই সালাউদ্দিন আহমেদ আজ হতাশ, তিনি হতাশা প্রকাশ করছেন। সালাউদ্দিন আহমেদ কি বলেন? সালাউদ্দিন আহমেদ বলছেন, জাতীয় ঐক্যমত কমিশন ও অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক কর্মকাণ্ডে বিএনপি হতাশ, এমন মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, গত সতেরোই অক্টোবর যে দলিল স্বাক্ষরিত হয়েছে তা জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশের সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ নয়। বলা হয়েছে আটচল্লিশটি দফা নিয়ে গণভোট হবে, কিন্তু এ বিষয়ে বিএনপির সঙ্গে কোনো আলোচনা হয়নি। এতদিন ধরে এত বৈঠক, এত আলোচনা কেন হলো তা এখন প্রশ্নবিদ্ধ বলে মনে করেন তিনি। এতদিন যে ঐক্যমত পরিষদ রাজনৈতিক দলগুলোকে নিয়ে, নেতাদেরকে নিয়ে বসে বসে শীতাতপ নিয়ন্ত্রণ রুমে বসে বসে গল্প গুজব করেছে, আলোচনা করেছে, ঐক্যমত নিয়ে আলোচনা করেছে, সংস্কার নিয়ে আলোচনা করেছে, জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনা করেছে, আদতে তারা কোনো কিছুই বাস্তবায়িত করছে না। কোনো রাজনৈতিক দলের, বিশেষ করে বিএনপির মতো রাজনৈতিক দলের কোনো সুপারিশই তারা তোয়াক্কা করছে না, তারা তাদের মতোই কার্যক্রম চালাচ্ছে। এখানেই বড় হতাশ বিএনপি। তিনি বলেন, যেসব বিষয়ে ঐক্যমত হবে সেগুলো বাস্তবায়নের কোনো নিশ্চয়তা নেই। জুলাই সনদের যেই দলিল স্বাক্ষরিত হয়েছে তা এখন কার্যত অনুপস্থিত। পরিবর্তে কমিশন ও কয়েকটি রাজনৈতিক দলের প্রস্তাবে সামনে এসেছে। কমিশনের উদ্দেশ্য ছিল জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করা, কিন্তু তারা যে প্রস্তাব দিয়েছে তা বরং জাতিকে বিভক্ত ও অনৈক্যের দিকে ঠেলে দেবে। তাদের উদ্দেশ্য কি এবং তারা কি অর্জন করতে চায় তা স্পষ্ট নয়। বিএনপি উপলব্ধি করতে পেরেছে জাতির সাথে তামাশা করা হচ্ছে, বিএনপির সাথে প্রতারণা করা হচ্ছে। জুলাই সনদ যে সকল বিষয়ের উপর স্বাক্ষরিত হয়েছে সেগুলো সম্পূর্ণরূপে অনুপস্থিত। এখন বিশেষ কয়েকটা রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে। প্রতারিত হয়েছে বিএনপি। বিএনপি যে প্রতারিত হবে, এই ধরনের একটা ছ্যাঁকা খাবে, এটা কিন্তু আন্তর্জাতিক এবং বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক পূর্ব থেকেই ধারণা দিয়ে আসছিল, সেটাই বাস্তবায়িত হয়েছে। এই এক বছর ঐক্যমত পরিষদের বৈঠকের নামে প্রতারণা চলেছে, নাটক চলেছে, স্ক্রিপ্টেড আলোচনা চলেছে, শুধুমাত্র জাতিকে বোকা বানানোর জন্য, রাজনৈতিক দলগুলোকে বোকা বানানোর জন্য। আদতে পূর্ব পরিকল্পিতভাবেই বর্তমান জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন করা হচ্ছে। ঐক্যমত পরিষদ থেকে তারা তাদের মনের মতো করে আলী রিয়াজরা যা ভেবেছে সেটি তারা বাস্তবায়ন করছে, সেইভাবে তারা সংস্কার করছে, সংস্কার করার প্রস্তাবনা হাজির করেছে। বাংলাদেশে ছোট বড় সব মিলিয়ে সাতান্নটা রাজনৈতিক দল আছে নিবন্ধিত, কিন্তু ঐক্যমত কমিশন কয়টা রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছে?
যে রাজনৈতিক দলটি এখন পর্যন্ত নিবন্ধিত না তাদেরকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এনসিপি কে প্রায়োরিটি দিয়ে বারংবার ঐক্যমত কমিশনের বৈঠক হয়েছে, আলোচনা হয়েছে। অন্যদিকে যাদের মোটামুটি গ্রহণযোগ্যতা আছে, জনগণের কাছে যাদের মোটামুটি গ্রহণযোগ্যতা আছে, সেই সকল রাজনৈতিক দলকে উপেক্ষা করা হয়েছে। সকল কিছুকে উপেক্ষা করে তারা তাদের নিজস্ব মতামত বাস্তবায়ন করছে মেটিকুলাস ডিজাইন অনুযায়ী। যাক, খেলা কিন্তু জমে উঠেছে, টান টান উত্তেজনা বিরাজ করছে। তবে আমি শুরুতে যা বলেছি এটা কিন্তু সহিংসতার দিকে ধাবিত হতে পারে।
দুই নম্বর জিনিস হলো আসিফ নজরুলের বড় দায়বদ্ধতা রয়েছে। বিচার এবং সংস্কার তার কোর্টে গিয়েছে, এখন দেখি আসিফ নজরুল কত বড় কোর্টে বল খেলে। উনি তো প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, এখন দেখি উনি আসলে বাংলাদেশের মানুষের কতটুকু প্রয়োজনটা উনি পূরণ করে দিতে পারেন। দুই নম্বর হলো বিচার প্রক্রিয়া তাকে বুঝিয়ে দিতে হবে। এই সংস্কার প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়া যদি উনি বুঝিয়ে না দিতে পারেন তাহলে আসিফ নজরুলের বাংলাদেশে কোনো এক্সিট প্ল্যান নেই। প্রথমত ডক্টর ইউনূস শহীদ মিনারে যেতে হবে, আর এগুলো প্রস্তুত করে দিতে হবে আসিফ নজরুল লিগাল ওয়েতে। এবং আসিফ নজরুল স্যারকে আমরা যথেষ্ট সম্মান করি, উনি বলেছিল যে উনি লড়াই অভ্যুত্থান সবকিছুতে উনি ছিল, কিন্তু ওনাকে সেই আইন মন্ত্রণালয়ে বসানো হয়েছে এই জনগণের এই কাজটা করে দেওয়ার জন্য, ওনাকে এই কাজটা করে দিতে হবে। বাকি যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন সেখানে যারা কোনো দল ভিত্তিক দলীয় দাস হিসাবে যদি কাজ করে জনগণের এই সংস্কার প্রক্রিয়াটা থমকে দেওয়ার চেষ্টা চালান, তাহলে যেভাবে আপনারা বসেছেন সেভাবে আপনাদেরকে চলে যেতে হবে। তবে এবার এভাবে চলে যেতে পারেন না, বিচারের কাঠগড়ায় আপনাদেরকে দাঁড় করাতে হবে। কারণ আপনাদেরকে আমরা সম্মানিত করেছি এই জন্যই যে বাংলাদেশের জনগণের যে অধিকার, বাংলাদেশের নতুন বাংলাদেশের যে স্বপ্ন, এই স্বপ্ন বুঝিয়ে দেওয়ার জন্য।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।